হ্যালো এভরিওয়ান, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। নিশা শঙ্কর এই মিনি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তোমরা অনেকেই দেখে নিয়েছো আমার কিন্তু 5K family সদস্য কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তার জন্য কিন্তু আমাদের এখানে যারা আছে সবাইকে নিয়ে আজকে একটা ছোট্ট পার্টির আয়োজন করব, সেটা হচ্ছে সন্ধ্যেবেলায়। আর তোমাদের মধ্যে আজকে রেডি হয়েছে দেখেছো, আজকে কিন্তু শুধুমাত্র ভিডিও করার জন্য রেডি হইনি আমি আজকে একটু বেরোবো, আর সেটাও তোমাদের জন্য সারপ্রাইজ। মানে আমার নিজের প্রতি নিজের একটা খুব ভালোবাসা। আর এই জিনিসটা এটা হচ্ছে আমি একটা জিনিস আনতে যাবো, সেটা হচ্ছে তোমাদেরকে আমি অবশ্যই জানিয়ে দেবো যে আমি কি নিয়ে আসলাম এবং সেটা কী জিনিস কী আনতে যাবো, আমি কিসের জন্য রেডি হয়েছি। অবশ্যই তোমরা ব্লগ দেখতে থাকবে, অবশ্যই পেয়ে যাবে, বিশেষ করে শর্ট ভিডিওর মধ্যেও তোমরা পাবে। আমার জীবনের একটা সব থেকে বড় মানে ভিডিওর জীবনে বলতে পারো সব থেকে দামি একটা উপহার, যেটা আমি নিজেকে নিজে গিফট করব। তো অবশ্যই আমি <laughs> সেটা আনতে যাব। আর তোমরা অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমরা যদি কেউ গেস করতে পারো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না যে আমি কি আনতে যাব। আর ভিডিওর জন্য সেটা খুব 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 দরকারি একটা জিনিস, আর কিছুই না, নিজেকে নিজে উপহার দেবো ওটা আমি। তো আমার ভীষণ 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 একটা ইচ্ছে, ওটা আমার অনেক দিনের ইচ্ছে, সেটা হয়তো তোমরা অনেকেই আইডিয়া করতে পারছো। যারা আইডিয়া করতে পারছো অবশ্যই কিন্তু কমেন্টকে জানাতে ভুলবে না, তাদের ফার্স্ট ফার্স্ট করে জানাও। যারা যারা কিন্তু একদম সঠিক আইডিয়া করে কমেন্ট করতে পারবে, যাদের ওয়াইটিতে একটা নিজস্ব ফ্যামিলি আছে, আমি তাদের 10টা করে ভিডিওতে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো, কথা দিলাম, যদি আইডিয়াটা ঠিক হয়, ঠিক আছে। অবশ্যই কিন্তু তোমরা আইডিয়া করতে থাকো। আর আমারও কিন্তু যাওয়ার সময় হয়ে গেছে, আমি একটু পরেই বেরোবো, 12টার দিকে বেরোবো। আর তার জন্য আজকে একটু তাড়াতাড়ি ভিডিওগুলো দিয়ে দিলাম। অবশ্যই তোমরা একটু ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে কী করতে হবে সেটা আমাকে আর বলতে হবে না, তোমরা জানো। তো যাই হোক, আমার ফ্যামিলিতে 5K সদস্য কমপ্লিট হয়ে গেছে। তোমরা কারা কারা খুশি হয়েছো সেটা একটু জানিও, আর কারা কারা আমার উপর রাগ করেছো, কাদের আমার উপরে হিংসা হচ্ছে সেটাও একটু জানিও। আমি তোমাদের সবাইকে ভীষণ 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 পরিমাণে ভালোবাসা দেবো। তো যাই হোক, যারা রাগ করছো তাদেরকেও বলছি, আমার তরফ থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। এরকমভাবে রাগ করতে থাকো আমার ওপরে, কারণ যারা বেশি ভালোবাসে, যারা ভালোবাসা দেখায় তারা কিন্তু সত্যিই ভালোবাসে না, যারা রাগ করে তারা কিন্তু কন্টিনিউ ফলো করে। তো ফলো আপে থাকি সবসময় তাদের আমি। তো তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, যারা আমার উপরে রাগ করছো, আমার উপরে যাদের একটু হলেও জেলাস ফিল আছে, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবে। আর কেউ যদি আইডিয়া করতে পেরেছো তোমাদের বলতে যে কী আনতে যাবে, তো সেটা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না। আর তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো আমি কি নিয়ে এসেছি, সেটা তো তোমাদেরকে দেখাতেই হবে। তোমরা হচ্ছ আমার সব থেকে কাছের কাছের বন্ধু, তোমাদেরকে আমি প্রথমেই দেখাবো, নিয়ে এসেই তোমাদেরকে দেখাবো আমি। কিন্তু কী আনতে যাচ্ছি সেটা অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে যাও। আমার আনতে আনতে অনেকটা বেলা হয়ে যাবে, আমি যাবো এখনও, আসবো তারপরে।
তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো ততক্ষণে কি আনতে গেল, মানে কি আনতে গেলাম আমি, কি আনতে গেল তোমাদের বৌদি, অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাতে ভুলো না। আর যাই হোক, আমার ভিডিওতে তোমরা যথেষ্ট ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি ভীষণ খুশি হয়েছি। আর আমার পরিবারে 5K complete হয়ে গেছে, সেটাও তোমাদের ভালোবাসায়, সেটাতে আমি আরও বেশি খুশি যে আমি 5K complete করতে পেরেছি। তোমাদের নিয়ে আমি 5K-তে চলে গেছি, আমার ভীষণ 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 আনন্দ হচ্ছে। তো যাই হোক, আমার এই আনন্দে তোমরা কারা কারা আনন্দ পেয়েছো বা খুশি হয়েছো আমার খুশিতে, সেটা কিন্তু জানিও। আর সবাই একটু কম বেশি আমার ভিডিওগুলো দেখো, তারপরেও দেখো যাদের কথা বলতে যাবো ভাবছি, তাদের কথা বলতে গেলেই আমার মুখটা ছোট হয়ে যায়, কারণ তাদের কাছ থেকে আমি কোনো ভালোবাসা পাই না। সেটা হচ্ছে আমার এলবিতে যারা যারা আসে, কন্টিনিউ এলবি দেখে, এলবিতে তারা প্রচণ্ড পরিমাণে থাকে, তারা কিন্তু আমার ভিডিওতে কোনো রকমভাবে ভালোবাসা দেয় না। আমি তাদেরকে বলতে চাই একটুখানি ভিডিওগুলো দেখো, ভালোবাসা দাও, অবশ্যই তোমাদের ভালোবাসা কিন্তু আমাকে অনেকটা প্রেরণা দেয় ভিডিও করার জন্য। আর আমার এই ইনস্ট্যান্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা একটুখানি জানাতে ভুলো না। আর বললামই তো আমার 5K complete হয়েছে কালকে, মা হাতে লাগলো, 5K কালকে কমপ্লিট হয়েছে, সেটার জন্য আজকে সন্ধ্যেবেলায় একটুখানি ছেলে পেলে যারা বাচ্চা কাচ্চা আছে, যারা আমাকে ভিডিও ক্যামেরা ধরে দেয় বা যারা আমাকে হেল্প করে ভিডিও করতে গেলে, তাদেরকে নিয়ে আজকে আমি একটা 5K একটু সেলিব্রেট করবো। তোমরাও তার সঙ্গে থেকো, তোমাদেরকেও নেবো। তো যাই হোক, এখন আমি একটু বেরোবো, যেহেতু আমি রেডি হয়েছি আর শুধুমাত্র ভিডিও করার জন্য রেডি হইনি, সেটা আমি বললামই, আমি এক জায়গায় যাবো বলে রেডি হয়েছি, সেটা আমাকে বেরোতে হবে, আমার টাইম হয়ে যাচ্ছে। তো আমি বললামই যে ভিডিওর জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস আমি আনতে যাচ্ছি, তোমরা যদি কেউ গেস করতে পারো তো অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলো না, জানিয়ে দাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাইকে টাটা। দেখা হবে আবারও লাইভে ঠিক রাত 10টায়।